হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। শখের pets ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। কয়েকদিন আগে আপনাদেরকে দেখিয়েছিলাম আমি হাট থেকে বোনের জন্য দুইটা ফাউমি মুরগির বাচ্চা কিনে এনেছিলাম। তো এই বাচ্চা দুটো তো এই কয়েকদিন আমার বাসায় ছিল। আজকে এই যে দুইটা বাচ্চা বোনের বাসায় দিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন এখানে নেওয়ার পর এগুলোকে খাঁচায় দিয়ে অল্প কিছু খাবার দিয়েছিল, খুব সুন্দর করে বাচ্চাগুলো খেয়ে নিতেছিল। তো এই বাচ্চা দুইটাই হচ্ছে মুরগি বাচ্চা বলে দিয়েছে, তো এগুলো বড় হলে বোঝা যাবে, এখনো শিওর না। তো যাই হোক, দেখতে পাচ্ছেন এরা খেয়ে নিতেছে। আর এই বাচ্চাগুলো কিন্তু খুবই চঞ্চল টাইপের। আর এই যে পাশে দেখতে পাচ্ছেন বোনের একটা মুরগি টুসি, তো এই মুরগিটা এখন ডিম পাড়তেছে বাচ্চাগুলো ছেড়ে দিয়ে। তো এটাকে এবার বসিয়ে দেবে হয়তো আমার বোন। আর এই যে এই পাশে দেখতে পাচ্ছেন আমার বোনের যে আরেকটা মুরগির বাচ্চা ফুটেছিল অনেকগুলা, তো এই যে দেখতে পাচ্ছেন সেই বাচ্চাগুলা, সবাই মাশাআল্লাহ বলবেন বাচ্চাগুলোর জন্য, সবগুলো সুন্দর করে বড় হয়ে যাইতেছে। এখানে 12টা বাচ্চার মধ্যে একটা বাচ্চা ছোটবেলায় মারা গিয়েছিল, এখন 11টা বাচ্চা আছে, সবগুলাই সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। আর এখানে সবগুলো বেশিরভাগ মোরগ বাচ্চা হয়েছে। তো এই মুরগির সাথে এই বাচ্চাগুলো ফুটেছে। তো ডিমগুলা হচ্ছে বোনের যেই মুরগিগুলো ঘরের ভিতরে আটকানো থাকে সেইগুলার বাচ্চা। তো এই মুরগির নিচে দিয়ে ফুটানো হয়েছে। মুরগিটা খুব সুন্দর করে এদেরকে বড় করতেছে। তো অবশ্য মুরগিটাকে ছেড়ে রাখা হয়, বাচ্চাগুলো আলাদা ভিতরে আটকানোই থাকে, ভিতরে খাবার দিয়ে বড় করে। এখানে তাদেরকে কিছু খাবার দিয়েছিল। আর অল্প কিছুক্ষণ পর আমার বোনকে বলেছিলাম যে এই ফার্মি মুরগি বাচ্চা দুইটা এই বাচ্চাদের সাথে মিলিয়ে দেওয়ার জন্য। তারপর দেখতে পাচ্ছেন এদের সাথে দিয়ে দিছে। তো প্রথমে বাচ্চাগুলো ভয় পাইতেছিল, কিছুক্ষণের মধ্যে এগুলো মিলে গেছে। তো এদেরকে একসাথে করে দেওয়ার সুবিধাটা হলো এদেরকে একসাথে খাবার দিয়ে বড় করা যাবে, আলাদা এদের খাবার দেওয়ার ঝামেলা হবে না। আর এই যে এইদিকে দেখতে পাচ্ছেন বোনের মুরগি পাখি, তো এই মুরগিটা তো মাঝখানে অসুস্থ হয়ে গিয়েছিল, এখন সুস্থ হয়েছে। আর এটা এখন আবার ডিম পাড়তেছে। তো এটাকে এবার বাচ্চা ফোটাতে দিবে। তো কয়টা ডিম পারে আর কয়টা দিয়ে বাচ্চা ফোটাতে দেয় আমি আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছেন দুপুরবেলা এদেরকে কিছু খাবার দিয়েছে। তো আজকে শুধু আপনাদের সাথে বোনের বাহিরের মুরগিগুলোর আপডেটই শেয়ার করলাম। এছাড়াও ঘরের ভিতরের মুরগিগুলোর মধ্যে বেশ কিছু আপডেট আছে, পরবর্তীতে আপনাদের সাথে সেগুলো শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং রমজানে সবার জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।